রায়গঞ্জ বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে দেখা যাচ্ছে এই দৃশ্য। সবাই চেনেন এই গাছ, কিন্তু খুব সাবধান, এই পার্থেনিয়াম গাছ খুবই বিষাক্ত। রাস্তার পাশে মাঠে ঘাটে দেখলেই এড়িয়ে যান, নয়তো ধ্বংস করে ফেলুন এই গাছের বংশ। এই গাছের ফুলের রেণু বাতাসে ভেসে শ্বাস প্রশ্বাসের শরীরে প্রবেশ করে, যা থেকে শ্বাসকষ্ট, চর্মরোগ, অ্যালার্জি, হাঁপানি, হৃদরোগের মতো জটিল রোগ হতে পারে। বিশেষজ্ঞদের অনেকেরই মতে এই গাছের সংস্পর্শে এলে হতে পারে ক্যান্সারের মতো দুরারোগ্য অসুখ। যারা এই গাছটিকে চিনতে পারবেন তারা দ্রুত সাবধান হয়ে যান। সামনেই বর্ষাকাল, আর এই সময় ঘটবে এই গাছের বাড়বাড়ন্ত। আপনার বাড়ির পাশে রাস্তার দুই ধার বা ফসলের জমিতে বেড়ে ওঠা এই গাছ হয়ে উঠতে পারে স্বাস্থ্যের জন্য ক্ষতিকারক। গাছটির নাম হল পার্থেনিয়াম। চিকিৎসকদের মতে এই গাছের ফুলের রেণু শরীরে বা চামড়ায় লাগলে তা থেকে হতে পারে চর্মরোগ। মানুষের শ্বাসতন্ত্রে প্রবেশ করলে হতে পারে শ্বাসকষ্ট, হাঁপানি, ফুসফুসের জটিল রোগ। বিশেষজ্ঞদের মতে শুধু মানুষ নয়, পার্থেনিয়ামের কারণে গবাদি পশু ও ফসলেরও ক্ষতি হয়। গরু ছাগল এই গাছ খেয়ে ফেললে জ্বর ও বদ হজমের সমস্যা দেখা দিতে পারে। কৃষি জমিতে থাকলে ফসলের উৎপাদন কমিয়ে দেয়, পুড়িয়ে ফেললেও রেণু উড়ে অন্যত্র বিস্তার লাভ করতে পারে। শহরেও এই গাছের বাড়বাড়ন্ত কম নয়। সবথেকে লক্ষণীয় বিষয় হল রায়গঞ্জ বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে যত্রতত্র ছড়িয়েছে পার্থেনিয়ামের জঙ্গল। সাধারণ মানুষ তো বটেই, পড়ুয়ারাও আসছেন এই বিষাক্ত গাছের সংস্পর্শে। বিশ্ববিদ্যালয়ের পার্শ্ববর্তী ময়দানে প্রাতঃভ্রমণকারীদের বিচরণ, তারাও এই বিষাক্ত আগাছার পাশেই শরীর চর্চা করেন। একজন তো জানিয়েই দিলেন, এই পরিবেশে স্বাস্থ্য চর্চা করতে এসে উল্টে স্বাস্থ্যের ঝুঁকি বেড়ে যাচ্ছে। রায়গঞ্জ বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে পার্থেনিয়ামের বাড়বাড়ন্তের বিষয়টি নিয়ে বিশ্ববিদ্যালয়ের উপাচার্য দীপক কুমার রায় আশ্বাস দিলেন, তিনি বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষের সঙ্গে আলোচনা করে দ্রুত ব্যবস্থা গ্রহণ করবেন।
অলরেডি আমরা বসেছি এটা নিয়ে যে বর্ষা এসছে এবং ঘটনা যে বিশ্ববিদ্যালয়ের আশপাশে যে অঞ্চলগুলি রয়েছে প্রচুর সাপ আছে, বিভিন্ন সময় ঢুকে পড়ছে। সেগুলো নিয়ে আমরা আধিকারিক, অধ্যাপক, শিক্ষাকর্মী সকলের সঙ্গে আলোচনা করেছি। আমরা জঙ্গল সাফাইয়ের জন্য অলরেডি অর্ডার দিয়েছি এবং আশা করি এ মাসের মধ্যে সমস্তটা পরিষ্কার হয়ে যাবে এবং শিক্ষার্থীরাও স্বাভাবিকভাবে তাদের পঠন পাঠনের সঙ্গে যুক্ত থাকবে।
পরিবেশ কর্মীদের মত হল, সবচেয়ে ভালো হয় গাছগুলি কেটে মাটিতে পুঁতে দিলে। সাবধানতার জন্য বলা হয়েছে, পার্থেনিয়াম জঙ্গল এলাকার মধ্যে দিয়ে গাড়ি নিয়ে যাতায়াত করলে গাড়ি ভালো করে ধুয়ে ফেলা উচিত। তাদের ব্যাখ্যা, গাড়ির চাকার কাদামাটিতে জড়িয়ে পার্থেনিয়ামের বীজ বাড়িতেও পৌঁছে যেতে পারে। একইভাবে জুতোর তলায় জড়িয়েও বীজ ছড়িয়ে পড়তে পারে। জুতো ভালো করে ধুয়ে ফেলা উচিত। রায়গঞ্জ থেকে শুভজিৎ দাসের রিপোর্ট, Naya jamana.